স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর, তবে আর্থিক অনটনের কারণে পড়াশোনার মাঝপথেই পরিবার থেকে তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তবে তার সেই উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ এবং ইচ্ছা ছিল, তাই বিয়ের পরে স্বামীর সংসারে এসেও অভাব অনটনকে পেছনে ফেলে নিজেই টোটো চালিয়ে নিজের পড়াশোনার বাড়তি রোজগার করে নিজের পড়াশোনা এগিয়ে নিয়ে গিয়েছেন নদীয়ার দেবী রায়। এরপর তিনি কেবলমাত্র গ্র্যাজুয়েশনই নয়, এরপর এম এ পাশও করেন। আগামীতে তার সরকারি চাকরি অর্থাৎ তার শিক্ষকতা করার ইচ্ছাও রয়েছেন, এমনটাই জানান দেবী রায়। সমাজের নানান কটূক্তি শুনেও তার এই লড়াইটা তিনি চালিয়ে গেছেন। দেবী রায় জানান, তার এই পড়াশোনার লড়াইটা খুব একটা সহজ ছিল না, তবুও তার অভাব অনটন এবং সামাজিক কটূক্তিকে পেছনে ফেলে তিনি কিন্তু এগিয়ে গেছেন এবং সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। নারী দিবসে তিনি সকল নারীদের পক্ষে বলেছেন যে নিজের ইচ্ছাকে প্রাধান্য দিতে এবং নিজের জেদকে কাজে লাগিয়ে নিজের পায়ে দাঁড়ান। আন্তর্জাতিক নারী দিবসে খবর বাংলার তরফ থেকে নদীয়ার দেবী রায়কে কুর্নিশ।
তুমি নিজেও জানো না নারী, তোমার মধ্যে ঠিক কতটা ক্ষমতা লুকিয়ে আছে। সত্যি তো, এই পোড়া দেশের নারী শক্তি অর্ধেকই বোঝে না তাদের মধ্যে ঠিক কতটা পরিপূর্ণতা, কতটা দক্ষতা সুপ্ত আছে। তাই তো কোনো নারীর স্বেচ্ছাচারিতার কারণে লক্ষ লক্ষ নারীরা বদনাম হয়, আর সেই বদনাম হওয়ার ভয়ে হয় ঘরবন্দি, হারিয়ে যায় তাদের হাজার হাজার স্বপ্ন। তাদের মধ্যে যে শক্তি রয়েছে তা কখনোই প্রস্ফুটিত হতে পারে না। কিন্তু এই নারীরাই চাইলে কি না করতে পারে বলুন? নারী দিবসের দিন আসুন গল্প বলি এমনই এক নারীর। উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ, সাফল্যের চূড়ায় পৌঁছেছে তাকে। তিনি নদীয়ার দেবী রায়। আর্থিক অনটনে বিয়ের পর নিজেই টোটো চালিয়ে পড়াশোনার খরচ জোগাড় করেছেন দেবী। এখন সে এম এ পাস। স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর। সে আশায় জল ঢেলে দিল আর্থিক অনটন। অর্থের কাছে হার মেনে অবশেষে বাধ্য হয়ে বিয়েতে বসতে হয় তাকে। বাড়ি নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হাবিবপুরে। পাঁচ বছর আগে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষিপল্লী এলাকায় বিয়ে হয় তার। স্বামী অমৃত বারুই দিন মজুরে কাজ করেন, কোনো রকমই সংসার চলে তাদের। অন্যদিকে সদ্য বিবাহিতা দেবী রায় জেদ ছিল উচ্চ শিক্ষিত হওয়ার। বাড়ি থেকে তাকে বিয়ে দিয়ে দিলেও সেই অদম্য ইচ্ছে তাকে হার মানাতে পারেনি। নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করে তার স্বামীর কাছে।
দীর্ঘ আর্থিক অনটন সত্ত্বেও তার স্বামী তার স্ত্রীর পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য সদিচ্ছা প্রকাশ করেন। স্বামী রোজগারে কোনো রকম সংসার চলত তাদের। পড়াশোনার বাড়তি টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিলেন তারা। অবশেষে দেবী রায় নিজেই কাজ করার আগ্রহ প্রকাশ করে। এরপর একটি টোটো কিনে নিলেন তিনি। শুরু করলেন টোটো চালানো। সেই টোটো চালিয়ে বাড়তি যা রোজগার হয় তাই দিয়ে তার পড়াশোনার খরচ চলত। অবশেষে তিনি এম এ পাশ করেন। এ বিষয়ে দেবী রায় বলেন, এত শিক্ষিত হয়ে টোটো চালাবো তা কখনো ভাবিনি, কিন্তু কাজ তো ছোট নয়, নিজের স্বার্থে আমি এই কাজটা করছি। তবে সমাজের তরফে অনেক কটূক্তি এবং হাসাহাসি শুনতে হয়েছে আমাকে, কিন্তু আমি কোনো দিকে কান না দিয়ে নিজের কাজ নিজে করে যাচ্ছি। আগামী দিনের প্রতিটি মেয়েদের বলবো, কোনো সমাজের কথা না ভেবে, লজ্জা না পেয়ে এইভাবে নিজের ক্ষমতায় সৎ পথে নিজেকে উপস্থাপনা করার।
কখনো হয়তো ভাবিনি যে টোটো চালাতে হবে, ভেবেছিলাম তো যে শিক্ষকের একটা শিক্ষকতা করব।
হুম।
তো জীবনের অনেক কিছুই আসে, টানাপোড়েন, ওঠানামা, তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি যে হ্যাঁ, কোনো ছোটো না, কোনো কাজই ছোটো না।
মানে কাজ কাজ করা তো খারাপ নয়, ছোট না।
এটা আমি করছি, আমার এখন কি বলবো, দুর্বল হয়ে করছি, মজবুরিতে করছি। তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাচ্ছি, দেখি।
আচ্ছা, আগামীকাল তো নারী দিবস, প্রত্যেকটা নারীকে কি বলবেন যে তারা যদি এরকম সমস্যায় পড়ে নিজেদের সাহস নিয়ে কি এগিয়ে আসা উচিত এরকম সমাজের কথা না ভেবে?
অবশ্যই, কেননা সমাজ কিন্তু আমাদের খেতে দেবে না, তারা কিন্তু শুধু কথাই বলবে, হাসাহাসি করবে, কিন্তু তারা আমাদের খেতে দেবে না বা দুবেলা এটা এসে শুনবে না যে তুমি কি খেয়েছো।
অন্যদিকে দেবী রায়ের স্বামী অমৃত বারুই বলেন, আমি সবসময় আমার স্ত্রীকে সমর্থন করি। আর্থিক অনটনের কারণে ও নিজেই নিজের কাজ করার ইচ্ছে প্রকাশ করেছে। আমিও পিছপা হইনি, ও নিজের অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে গেছে, এতে আমি অনেক খুশি।
আমি নিজে যা কাজ করি তাতে হচ্ছে না, তার জন্য আমার স্ত্রী আমার সাথে আগে হাত বাটাচ্ছে যে তুমিও কাজ করো, আমিও কাজ করি, যাতে সংসারে আয় উন্নতি হোক।
হুম। আপনি কি কাজ করেন?
আমি সাধারণ একজন এখন কেজুয়ালি ফার্মে কাজ করছি।
ফার্মে কাজ করেন, মানে ওই টাকা দিয়ে তো ঠিকমতো সংসারও চলে না।
না না, ওই টাকা দিয়ে আমার সেইভাবে সংসার চলছে না।
আচ্ছা, সেই কারণেই কি আপনার ওয়াইফ এগিয়ে এসছে?
হ্যাঁ।
ও নিজেও টোটো চালাতো, টোটো চালায়ও, কষ্ট
হ্যাঁ হ্যাঁ।
না করছে, সেটি যোগ্যতা দ্বারা সে কাজকর্ম করে যে আগে যেতে পারে তারই ভালো।
করছে। মানে মেয়ে হিসাবে কাজ করছে বলে লজ্জার কোনো ব্যাপার, এটা কি আপনারা কিভাবে দেখেন?
না, মেয়ে হিসেবে কাজ করলে কোনো লজ্জার ব্যাপার না তো।
না, আগামী দিনে কি এইভাবে এই মেয়েদের সব মেয়েদের এরকম এগিয়ে আসা উচিত কি?
আগামী দিন ইচ্ছা করলে উনি আরও আগে যেতে পারে।
হুম।
অন্যদিকে প্রতিবেশীরা বাহবা জানিয়েছে দেবী রায়কে। একজন নিজেকে উচ্চশিক্ষিত করার তাগিদে মেয়ে হয়ে কিভাবে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে গেছেন, তার কারণেই প্রতিবেশীরা কুর্নিশ জানাচ্ছে তাকে। দেবীর মতো নারীরাই সমাজকে অনুপ্রেরণা যোগাতে পারবে সৎ কাজের প্রতি এগিয়ে যাওয়ার জন্য। গল্পের মধ্যে শোনা গেল, কাজের শুরুতে তাকে অসংখ্য কটূক্তি শুনতে হয়েছিল, কিন্তু তিনি সব কিছুকে উপচে শক্ত করেছে নিজের পায়ের নিচের মাটি। তাই নারীর জন্য কোনো বিশেষ অধিকার নয়, চাই সমান অধিকার। নারী দিবসে দেবীর জন্য রইল অসংখ্য শুভেচ্ছা।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।